নাজুক, এতটাই মানে মর্মান্তিক, এতটাই ওনার নামটা যেন কি ভুলেও তো গেলাম, সুমন, হ্যাঁ, ব্যারিস্টার সুমন। উনি স্বরাষ্ট্রমন্ত্রী একটা হারামজাদা, এইটারে দেখতে মনে হয় যে একটা মদখোর, ছোট্ট ছোট্ট চেহারা একটা।
আর এই কিন্তু
আমরা যারা প্রবাসী বাপ মা 14 গোষ্ঠী ছাইরা দেশের মায়া, দেশের সবকিছু আমরা বছরের পর বছর দেশের একটা।
আসসালামু আলাইকুম।
আমি ঝর্ণা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলে ব্লগটা নিয়ে আসলাম কিছু কথা বলার জন্য। বাংলাদেশের অবস্থা এতটাই নাজুক, এতটাই মানে মর্মান্তিক, এতটাই কি বলবো, যখনই আমি আমার মোবাইলে ইউটিউবে ঝুঁকি তখনই যখন দেখি যে দেশের অবস্থা এরকম, কষ্টে দুঃখে বুকটা ভেসে যায়। ছোট ছোট বাচ্চারা যারা নাকি আমাদের দেশের ভবিষ্যৎ, যারা আমাদের নেক্সট প্রজন্ম, তাদের এত মানে কষ্ট হচ্ছে, মারামারি কাটাকাটি। ওরা যে যুক্তিটা দেখাইছে কোটা, আমার নিজের কাছে, আমি অত পড়াশোনা করি নাই বা আমি খুবই সাধারণ তুচ্ছ একটা মানুষ, বাস আমার নিজের ওই সেন্স থেকেও যদি আমি এটা বিবেচনা করি, আমার কাছে মনে হয় যে ওদের কথাগুলি বা ওদের যে দাবিগুলি, এটা যুক্তি আছে, যুক্তি আছে, অনেক বেশি আছে। ওরা কোনো অপরাধ চাওয়ার, মেধারই হোক, এখানে কোনো কোটার ই না। তো একটা বাচ্চা যখন তার মেধাটা অনেক বেশি থাকবে, সে মেধাবী থাকবে, যখন কোটার জন্য সে পিছায় যাবে, তখন কিন্তু সেই বাচ্চাটার আর ইচ্ছে করবে না তার মেধাটাকে সে প্রাধান্য দিতে। তো একটা মেধা হচ্ছে মানে ই হওয়ার আগেই, কি বলে এটাকে, একটা মেধা বিকশিত হওয়ার আগেই সেটা ঝরে যাবে। তো এটা তো আসলে ভবিষ্যৎ হতে পারে না, কথা তো সত্য, তাই না? তো আজকে যখন আমি বাসায় ফোন দিছি, আমার ভাস্তি, বড় ভাস্তি যারা, ওর নাম জারা, তো ও হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে এবার। তো ওর মধ্যেও যে একটা এই যে একটা ই দেখলাম, ও আমার সাথে কথা বলতেছিল যখন, বলতেছিল ফুপ্পি আমার ইচ্ছে করতেছে আমি এখানে চলে যাই, ঘরে বসে থাকার মানে কেমন একটা ই লাগতেছে যে আমিও ওদের সাথে অংশগ্রহণ করি, শুধু বাবার দিকে তোমাদের দিকে তাকায় আমি পারতেছি না। মানে ওর মধ্যে একটা উত্তেজিত যে একটা ব্যাপার, ওই জিনিসটা আমি দেখলাম, মানে ওর ইচ্ছে করতেছে আমি কেন এখানে যাব না, সত্যি তো এটা তো আমারও অধিকার। এই যে ব্যাপারটা যে কোটা মানে ই করে ফেলতে হবে, কোটা না মেধাকে প্রাধান্য দিতে হবে, এটা তো ওরও একটা অধিকার সত্যি তো। কারণ ও যখন ইন্টার পাস করে ইউনিভার্সিটিতে যাবে, ইউনিভার্সিটি পাস করে তখন কিন্তু ও একটা জবের আশা করবে, ঠিক আছে? তো এইগুলি আসলে কি, বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে যে আমাদের দেশটা হয়ে গেছে এখন স্বাধীন বাংলাদেশ নাই, <chuckles> এটা হয়ে গেছে শেখ হাসিনার দেশ। তা আমি সেটা বলবো না। আসলে এমনভাবে সবাই শেখ হাসিনার যে ব্যাপারগুলি এমনভাবে সবকিছুকে কবজা করে রাখছে, হ্যাঁ? যে জিনিসগুলি হচ্ছে বের হওয়াটা মানে খুবই কষ্টকর। কারণ আপনি কে যাবে এটার পেছনে বের হতে? কে যাবে? যে যাবে তাকেই মাইরা ফেলে। নয়তো বড় একটা আন্তাজে একটা কেস দিয়া জেলের ভিতর ঢুকায় থয়। এই যে স্টুডেন্টগুলিরে মারতেছে, একটা স্টুডেন্টের হাতেও তো আমি গুলি মানে বন্দুক দেখি নাই গা। হ্যাঁ? একটা স্টুডেন্টের হাতে তো মানে অস্ত্র দেখি নাই। হ্যাঁ, লাঠি ছিল। এখন লাঠি হচ্ছে কেন? প্রতিবাদ করার জন্য। এখন পুলিশ তো বোমা নিয়া, তারপর হচ্ছে রিভলভার নিয়া গুলি-টুলি কইরা হচ্ছে প্রতিবাদ করতেছে বা ওদেরকে ই করতেছে। কিন্তু স্টুডেন্টরা তো গুলির মধ্যে যাচ্ছে না। তো এখন বাংলাদেশের যে অবস্থা দেখতেছি, পুরা থমথমে অবস্থা। স্টুডেন্টদের মানে মারতেছে, কাটতেছে, ছিঁড়তেছে, ভাঙচুর। তারপরে হচ্ছে রাস্তাঘাটের মানুষ বের হইতেছে না, একদম স্টপ হয়ে রইছে, স্কুল কলেজ সব বন্ধ। তো এটা আসলে মনে হইতেছে, আপনাদের মনে আছে কিনা জানি না। এটা সম্ভবত ২০১১ কি ১২-র কথা। ১১-১২ না, এরও আগে। ৮, ৯-১০ এর দিকে হয়তোবা ২০০০, আমার এক্সাক্টলি সালটা মন নাই। তবে এরকমই হবে, হ্যাঁ? তবে আমার এইটা খেয়াল আছে, তখন আমার বিয়ে হয় নাই গা। ঠিক আছে? আমার বিয়ের আগের ঘটনা। আপনাদের মনে আছে কিনা জানি না। আপনার হচ্ছে এই বাংলাদেশে যে বা অনেক আর্মি মারা গেছিল, হ্যাঁ? আপনার এই বিজিবিরা আক্রমণ করছিল আর্মির ইসেতে। আপনাদের খেয়াল আছে কিনা আল্লাহ জানেন না। তখন আমার কাছে মনে হয়েছে যে যুদ্ধ, তখন তো আমারও বয়স কম ছিল, ওই জারার বয়সের ছিলাম আমি। তো আজকে আমি জারার মধ্যে সেই ফিলটা দেখলাম, উত্তেজনা যে আমার মধ্যেও সেটা ছিল জানেন। আমি সারাক্ষণ, সারাক্ষণ টেলিভিশনের সামনে বইসা খালি দেখতাম, মানে যুদ্ধ, মারামারি হইতেছে, উদ্ধার কেমনে করতেছে। হ্যাঁ, কত অনেক আর্মি কিন্তু তখন মারা গেছিল। আর্মিদের বাচ্চা-কাচ্চা, স্ত্রী গায়েব মারা গেছিল। অনেক, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। কয়েকদিন মনে হয়েছিল কি, আমি তো কখনো যুদ্ধ দেখি নাই। কিন্তু যুদ্ধের যে একটা মানে কি হইছে, কি বলে এটাকে, একটা প্রভাব ফেলে বা যুদ্ধের যে একটা কিরকম পরিবেশ সৃষ্টি হতে পারে, ওই জিনিসটা আমি ফিল করছিলাম ওই সময়। যখন ওই আপনার আর্মিদের ইসে হামলা করছিল বিজিবিরা। তো অনেক বিজিবিও মারা গেছে ওই সময়। মানে সেই লেভেলের ওদেরকে আটকায় রাইখা, মানে ওদের কিছু দাবি করার জন্যই করছিল। আসলে আমাদের দেশে, আমাদের বাংলাদেশের কথা যদি আমি বলি, মানে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হইছে, মানে বাংলাদেশ আর বাংলাদেশ নাই। কবে যেন বাংলাদেশের হাইজ্যাক কইরা মানে অন্য দেশে নিয়ে, অন্য দেশিরা নিয়ে যায়।
যাই হোক, এগুলি আসলে আমি সাধারণ মানুষ। আব্বার একটা কথা বলছিলাম যে, আব্বা আমরা আসলে সাধারণ মানুষ, খালেদা জিয়া আসলেও আমাদের কোনো লাভ নাই, শেখ হাসিনা আসলেও আমাদের কোনো লাভ নাই, অন্য কেউ আসলেও আমাদের কোনো লাভ নাই। আমাদের কাজ করেই খাইতে হবে। হ্যাঁ, আমাদের মতো আমাদের করতে হবে। যারা আছে নেতা খেতা টাকাওয়ালা, হ্যাগো লাভ আছে, হ্যাগো দল আসলে। তা আমাদের মতো সাধারণ মানুষের কোনো ই নেই। আমাদের মতো সাধারণ মানুষের একটা বিপদ আপদ হইলে একটা আচার বিচারের জন্য গেলেও টাকা পয়সা দিয়ে আচার বিচার করতে হয়। আমাদের তো আর কোনো লাভ নাই। কিন্তু বা এই যে মানে কি বলে <clears throat> কোটা সংস্করণের জন্য যেই আন্দোলনটা চলতেছে এটার পক্ষে আমি। এবং সবচেয়ে বেশি কষ্ট লাগছে আমার, আরেকটা জিনিস কষ্ট লাগছে, যেমন আমাদের দেশে অনেক ইউটিউবার আছে, যেমন আপনার হচ্ছে মানবতার ফেরিওয়ালা, হ্যাঁ, অনেক মানবতার ফেরিওয়ালা আছে। যেমন আপনার আমাদের যে এখন এমপি, সেটা হচ্ছে যে ওনার নামটা যেন কি ভুলেও তো গেলাম, সুমন, হ্যাঁ, ব্যারিস্টার সুমন। উনি কিন্তু অনেক কিছুর প্রতিবাদ করে। আমি আমার কাছে ব্যক্তিগতভাবে একটা সময় ওনাকে খুবই ভাল লাগতো। আমি ওনার নির্বাচন যখন হয় তখনও আমি আমার ভিডিওতেই করছিলাম যে খুবই ভাল লাগছে ওনাকে, এই সেই হাবিজাবি। কিন্তু আজকে এই যে কয়েকদিনের ঘটনায় ওনাকে আমার মনে হইতেছে যে সামনে পেলে একটা থাপ্পড় দিয়ে দিয়ে জিজ্ঞেস করতাম যে তুই তো হইছস এই পা চাটা গোলাম, ঠিক আছে? কারণ হচ্ছে যেই মানুষ নাকি তুই স্বার্থপর, একেবারেই স্বার্থপর। দেশের এত বড় একটা প্রবলেম, এত কিছু, হ্যাঁ, বাচ্চাদের একটা চাওয়া, মেধাবীদের একটা চাওয়া, স্টুডেন্টের একটা চাওয়া, কিন্তু তুই হারামজাদা একটা কথা বললি না কেন? তুই এখন মানে এমপি হয়ে তুইও শেখ হাসিনা চামচা হয়ে গেছস। কি বলবো আসলে। আর এই যে স্বরাষ্ট্রমন্ত্রী একটা হারামজাদা, এইটারে দেখতে মনে হয় যে একটা মদখোর, চোট্টা চোট্টা চেহারা, একটা চেহারা চোট্টা না, চোখ দুইটা চোট্টা চোট্টা, বুঝছেন? একেবারে আমার কাছে দেখলেই মনে হয় যে এটা নাম্বার ওয়ান চোট্টা। এটারে যদি গলা টিপা মাইরা লওয়া যেত, বিএনপির কিছু নেতা যেরকম মাইরা লাইছে না, আওয়ামী লীগের কিছু নেতা যদি এরকম মাইরা লওয়া যেত তাহলে হয়েছে গিয়ে অনেক ভালো হইতো। সব আওয়ামী লীগের আমি আওয়ামী লীগের পক্ষপাতী, আওয়ামী লীগের আমি পছন্দ করি, কিন্তু আওয়ামী লীগের কিছু নেতা খেতা আছে যাদের জন্য অনেক প্রবলেম হইতেছে দেশে, অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। যাই হোক, একটা জিনিসকে আমি হচ্ছি সাধারণ মানুষ, সাধারণ কাজ করি, আমার আসলে এত বিশ্লেষণ করা উচিত না। তবে সাধারণ জনগণ হিসাবে দেশকে নিয়ে দুইটা কথা বলার অধিকার আমারও আছে। দেখেন, মুক্তিযোদ্ধার কোটা রাখছে, হ্যাঁ, আমরা যারা প্রবাসী বাপ মা 14 গোষ্ঠী ছাইরা দেশের মায়া, দেশের সবকিছু, আমরা বছরের পর বছর দেশের একটা কিছু খাইতেও পারি না। এই যে আপনারা যারা বাংলাদেশে থাকেন, দেশের কাঁঠাল খাইছেন, সিজনের একটা ফল, হ্যাঁ হ্যাঁ, বিদেশে কাঁঠাল পাওয়া যায়, কিন্তু সবাই তো খাইতে পারে না। যাদের অর্থ আছে তারা কিনা খায়, যাদের সামর্থ্য আছে তারা কিনা খায়। আমরা যারা কাজের মানুষ, সাধারণ কাজ করি, আমরা চিন্তা করি যে ১০০ রিয়াল দিয়ে একটা কাঁঠাল কিনা খামু একা। ১০০ রিয়াল বাংলাদেশের প্রায় এখন ৩২০০ টাকা। ৩২০০ টাকাতে একটা কাঁঠাল কিনা খামু। কিন্তু যারা বাংলাদেশে আছে, আপার সাধারণ মধ্যবিত্ত, হাই সোসাইটি সবাই কিন্তু একটা সিজনের ফল কাঁঠাল খাইছেন। কিন্তু আমরা কিন্তু খাইতে পারি না। আমি একটা এক্সাম্পল কাঁঠাল দিয়ে দেখাইলাম। আচ্ছা, এই যে আমরা সবকিছুর মায়া ছাড়া যে আমরা বিদেশ করতেছি, প্রবাসী টাকা, প্রবাসের রেমিটেন্স যোদ্ধাদের যে টাকা দিয়ে, হ্যাঁ, বাংলাদেশে কত উন্নতি হইতেছে। কই আমাদের সন্তানদের জন্য, আমাদের পরিবারের জন্য বা আমাদের জন্য কোনো ভাতার ব্যবস্থা আছে? যখন আমরা ১০ বছর ২০ বছর পরে বাংলাদেশ চলে যাব, আমাদের তো আর সারা জীবন এখানে রাখবে না। যতদিন কাজ করতে পারি অতদিনই আমাদের রাখবে। যখন কাজ করতে পারবো না, বাধ্য বা বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু তারা আমাদেরকে রাখবে না, বাংলাদেশ পাঠায় দেবে বা আমাকে যেতে হবে। তখন আমরা কি করে খাবো? আমাদের জন্য কোনো ভাতার ব্যবস্থা আছে? যে হ্যাঁ, একসময় এই প্রবাসী ২০ বছর কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাইছে, সেই রেমিটেন্স দিয়া বাংলাদেশে অনেক উন্নতি হয়েছে, এখন তারা হচ্ছে অবসর, তাদের জন্য একটা ভাতার ব্যবস্থা করি বা আমাদের জন্য কোনো কোটা আছে? আমাদেরও তো সন্তান থাকতে পারে, তাই না? আমাদেরও আত্মীয় স্বজন থাকতে পারে, আমাদেরও অনেক কিছু থাকতে পারে। তাদের জন্য কি কোনো কোটার ব্যবস্থা আছে? নাই। তাহলে শুধু মুক্তিযোদ্ধার কোটা আছে, আর অন্য কারো কোটা নাই। মুক্তিযোদ্ধারাই দেশ স্বাধীন করছে, মানেই দেশ স্বাধীন করছে। ওদের জন্য একটা সীমিত কোটা রেখে আরও যারা বাংলাদেশের আদার্স মানুষগুলি আছে তাদের জন্য এগুলি রাখা উচিত। আর কোটা দিয়ে কখনো একটা দেশ চলে না। যাই হোক, এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা কথা যে আমরাও প্রবাসী, আমরাও এক ধরনের যোদ্ধা, আমরাও কিন্তু যুদ্ধ করছি, যুদ্ধ করতেছি নিয়মিত। তা আমাদেরও তো একটা কোটা প্রয়োজন, আমাদেরও তো একটা ভাতার প্রয়োজন। যাই হোক, আসলে এটা আল্লাহই ভালো জানে দেশের কি হবে, পরবর্তীতে কি হবে। তো খুব কষ্ট লাগতেছিল। আমি এখন কিন্তু আমার এখানে প্রায় ১:৩০ বাজে, হ্যাঁ, ১:৩০ বাজে আমি ভিডিও করতেছি। এতক্ষণ পর্যন্ত ইউটিউবে হচ্ছে আমি এই ভিডিওগুলি দেখছি, দেখে আমি কিন্তু এতদিন ভিডিও দেখি না। আর আমি এখন যেটা প্রবলেম হয়েছে, আমি আমার অসুখ হওয়ার পরে আমি কষ্টের কোনো কিছু দেখতে পারি না, হ্যাঁ, বেশি কষ্টের জিনিস দেখলে আমার হচ্ছে কষ্ট হয়, অসুস্থ হয়ে যাই। বেশি কষ্টের জিনিস দেখলে আমি হচ্ছে অসুস্থ হয়ে যাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।